নমস্কার, susmita's kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া বা চচ্চড়ি। এর জন্য আমি 500 গ্রামের মতন পুঁই শাক নিয়েছিলাম আর পুঁই শাকের ডাঁটা থেকে পাতাগুলো ছাড়িয়ে একটা জায়গায় রেখে দিয়েছি আর মাথার যে কালো অংশগুলো ছিল সেগুলো বাদ দিয়ে দিয়েছি আর একটু বড় সাইজেরই লম্বা করে কেটে নিয়েছি আর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। আর মোটা অংশ যেগুলো ডাঁটার সেইগুলো অর্ধেক করে নিয়েছি, নাহলে সেদ্ধ হবে না। একইভাবে সব ডাঁটাগুলো লম্বা করে কেটে নিয়েছিলাম। এরপর পাতাগুলোকে আমি একটু বড় সাইজেরই কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে পাতাগুলো কুচো করেও কাটতে পারেন। পাতাগুলো কাটা হয়ে গেলে ভালো করে জলে ধুয়ে নিয়েছি, নাহলে শাকের মধ্যে বালি থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমি কুমড়ো, বেগুন আর আলুগুলো একটু লম্বা করে কেটেছিলাম। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে পুঁই শাকের যে ডাঁটাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। জলে কিছুক্ষণ ফুটে গেলে তার মধ্যে পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য কিছুটা নুন অ্যাড করেছি আর তারপর পাতা আর ডাঁটাগুলো সেদ্ধ হতে দিয়েছি ঢাকা দিয়ে। সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দেবো আর যে জলটা আছে সেগুলো ফেলে দেবো। সেম একই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি আর নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দু সাইডটাই হালকা লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে রুই মাছের জায়গায় কাতলা মাছের মাথা ইউজ করতে পারেন। ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলো এক জায়গায় রেখে দেবো। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আগে থেকে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে 2 চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। সব মশলাগুলোকে হালকা কষিয়ে নেব আর এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আর তার মধ্যে আগে থেকে কেটে রাখা কুমড়ো, বেগুন আর আলুগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। সবগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে সবজিগুলো ভাজতে দিয়েছি। সবজি দিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ঝালের জন্য। আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আর তার মধ্যে সেদ্ধ করে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। শাকের সাথে আলু আর মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব।
তার মধ্যে বেশ কিছুটা চিনি দিয়েছি, আপনারা চিনিটা বুঝে ব্যবহার করবেন। লো ফ্লেমে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য শাকটা সেদ্ধ হতে দিয়েছি। আলু আর কুমড়োটা যখন 40%-এর মতন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভাজা মাছের মাথাগুলো দিয়ে দেবো। এরপর মাছের মাথাগুলো ভেঙে দেবো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য লো ফ্লেমে তরকারিটা হতে দেবো। তরকারিটা শুকনো হয়ে আসলে ওপর দিয়ে কিছুটা ভাজা মশলা ছড়িয়ে দেবো। বাড়িতে একবার এই পদ্ধতিতে পাঁচমিশালি বা ছ্যাঁচড়া তৈরি করে দেখবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। দেখা হবে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ পাশে থাকার জন্য।